গুঞ্জন উঠেছে মেসিদের নতুন কোচ হচ্ছেন জাভি। একসময়ে মেসি ও জাভি ছিল সতীর্থ, সেই তারাই এবার হতে পারে গুরু শিষ্য। চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন মেসির দল ইন্টার মায়ামির কোচ জেরার্ডো মার্টিনো। তার জায়গায় কে হবেন নতুন কোচ তা নিয়েই এখন চলছে জল্পনা কল্পনা। মায়ামির নতুন কোচ হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে বার্সেলোনার সদ্য বিদায়ী কোচ জাভি হার্নান্দেজ, এমন গুঞ্জন উঠেছে ফুটবল পাড়ায়। নতুন এক রিপোর্টে বলা হচ্ছে জাভির সঙ্গে যোগাযোগ চলছে আমেরিকান এই ক্লাবের। তবে কি জাভি হতে যাচ্ছে মায়ামিতে মেসির নতুন কোচ, নাকি গুঞ্জন উড়িয়ে ইউরোপিয়ান কোন ক্লাবের দিকেই নজর দেবেন জাভি? জানাবো বিস্তারিত স্পোর্টস আয়োজনে।
ফুটবলে কোচের গুরুত্ব অনেক, তাই সব দলই চায় নামি দামি কিংবা ভালো একটা কোচ। আগের কোচের সাথে সম্পর্ক শেষের পর কে হবে নতুন কোচ তা নিয়েও থাকে অনেক খবরাখবর ও আগ্রহ। সম্প্রতি যেমন ইন্টার মায়ামির কোচটির পদটি হয়ে উঠেছে আলোচনার হট টপিক। লিওনেল মেসির দল বলেই হয়তো সবার নজর এই দলের সব সংবাদে। বুধবার শোনা যায় ইন্টার মায়ামির বর্তমান কোচ আর বহাল থাকছেন না, চাকরি ছাড়ছেন তিনি নিজেই। মেজর লিগ সকারের প্লে অফের প্রথম রাউন্ডে আটলান্টা ইউনাইটেডের কাছে হেরে বিদায় নেয় ইন্টার মায়ামি। এর কিছুদিন যেতে না যেতেই ব্যক্তিগত কারণ দেখিয়ে প্রধান কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন জেরার্ডো মার্টিনো। ফলে আগামী বছর নতুন কোচের অধীনে খেলবে মেসির মায়ামি। বার্সেলোনা ও মেক্সিকোর সাবেক এই কোচ শুক্রবার আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছেন বলে জানা গেছে। মার্টিনো বিদায় নেওয়ায় এখন নতুন কোচের সন্ধানে নামবে মায়ামি। নতুন কোচকে সামনে কঠিন চ্যালেঞ্জের মোকাবেলাও করতে হবে, কারণ চৌত্রিশ ম্যাচের এম এল এস তো আছেই, প্রথমবারের মতো তারা অংশ নেবে ক্লাব বিশ্বকাপেও। কে সামলাবেন সেই গুরু দায়িত্ব, সে প্রশ্ন উঠে এসেছে জাভির নাম। স্প্যানিশ ক্লাব বার্সেলোনার সাথে যার সম্পর্ক শেষ হয় কয়েক মাস আগে, সতেরো বছর খেলোয়াড় হিসেবে কাটানো বার্সায় জাভি কোচ হয়ে আসে দু হাজার একুশ সালে। শুরুতে দারুণ কিছু করার আশা জাগালেও শেষ পর্যন্ত একটি লা লিগা ও একটি স্প্যানিশ সুপার কাপের ট্রফি ছাড়া আর কিছুই জেতাতে পারেননি জাভি। শেষ পর্যন্ত ব্যর্থতার দায় নিয়ে বার্সা ছাড়তে হয়েছে তাকে। তারপরে বার্সার দায়িত্বে আসেন হ্যান্সি ফ্লিক। এদিকে জাভি হার্নান্দেজ এখনো নতুন কোনো ক্লাবে যোগ দেননি। কিছুদিন আগেই গুঞ্জন বের হয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড পছন্দের তালিকায় জাভি, তবে এ নিয়ে পরে আর কোনো খবর আসেনি। এদিকে নতুন করে খবর বেরিয়েছে বার্সেলোনার সাবেক কোচ জাভি হার্নান্দেজকে আনার সম্ভাবনা বেশি। ইন্টার মায়ামির মালিক ডেভিড বেকহাম এরই মধ্যে নাকি জাভির সাথেও যোগাযোগ শুরু করেছেন। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম এল ক্র্যাক ডেপোর্টিভো তাদের এক প্রতিবেদনে এমন দাবি করেছে। যদি এই নিয়োগ বাস্তবে রূপ নেয় তবে লিওনেল মেসি খুশি হবেন বলে মনে করা হচ্ছে, কারণ মেসি ও জাভির মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। তারা বার্সেলোনায় একসঙ্গে খেলেছেন এবং বহু শিরোপা জয় করেছেন। গুঞ্জন সত্যি হলে সেই তারাই এবার হয়ে উঠতে পারেন গুরু শিষ্য। যদিও স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা এমন গুঞ্জনকে প্রত্যাখ্যান করেছে। তারা বলছেন মেসিদের সঙ্গে যুক্তরাষ্ট্রের জাভির পুনর্মিলন হওয়ার সম্ভাবনা কম। দুই পক্ষের মাঝে এ নিয়ে এখনো কোনো যোগাযোগ হয়নি। এমনকি যোগাযোগ হলেও জাভির এই নিয়োগ অসম্ভব, কারণ জাভি মূলত ইউরোপীয় কোনো ক্লাবের দায়িত্ব নিতেই বেশি মনোযোগী। ইন্টার মায়ামির চ্যাম্পিয়ন্স লিগে না খেলা এবং ইউরোপীয় ঘরানা থেকে দূরত্বের বিষয়টি জাভির ক্লাবটিতে না যাওয়ায় ভূমিকা থাকতে পারে বলে মনে করছেন মার্কা। মার্কার দাবি ইন্টার মায়ামি নয়, হয়তো কোনো এক ইউরোপীয় ক্লাবের দায়িত্বে শীঘ্রই জাভি নাম আসতে পারে। তবে কাদের দাবি সত্যি হয়, মায়ামির নতুন কোচই বা কে হয় তা স্পষ্ট করে জানা যাবে সে সময়ের সাথে।